একটা বকনা সঠিক সময় হিটে আসার সময় কখন? তো একটি বকনা সঠিক সময় হিটে আনতে হবে এবং যদি সঠিক সময় হিটে আসে তাহলে কিন্তু তার প্রোডাকশন ভালো হবে এবং খামারে উৎপাদন বৃদ্ধি হবে এবং আপনি কিন্তু পরবর্তীতে একজন সফল খামারি হবেন। তো এসব বিষয় জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আসলে একটি বকনা কিন্তু অনেক সময় দেখা যায় চোদ্দ মাস, আঠারো মাস এবং কি দু বছরও হয়ে যায় বকনা হিটে আসে না। তো একটা বকনা সঠিক সময় হিটে আসলে কিন্তু আমরা সফল হব। তো দেখতে পাচ্ছেন আমার এই বকনাটির বয়স চোদ্দ মাস। চোদ্দ মাসের মাথায় কিন্তু বকনাটি হিটে চলে এসেছে আলহামদুলিল্লাহ। তো দেখতে পাচ্ছেন একজন অভিজ্ঞ ইয়াই কর্মী দিয়ে কিন্তু বীজ দিচ্ছে। অবশ্যই আপনারা একজন অভিজ্ঞ ইয়াই কর্মী দিয়ে বীজ দিবেন, তাহলে কিন্তু ভালো বাছুর হবে এবং পরবর্তীতে যদি আপনি সব ঠিকঠাকভাবে দিতে পারেন, যেমন বীজ দেওয়ার আগে আপনারা অবশ্যই একটি কাজ করবেন, সেটা হলো বকনা অথবা গাভী যাই হোক আপনার কিন্তু তার বডি অনুসারে ডাক্তারের কাছ থেকে বলে আপনার কৃমির বড়ি অবশ্যই বীজ দেওয়ার আগে খাইয়ে দিবেন। যখন আপনি বুঝতে পারবেন যে আপনার বকনা কিংবা গাভী হিটে আইছে, তখনই কিন্তু আপনি গাভী অথবা বকনাকে কৃমির নাশক ওষুধ দিয়ে দিবেন। তাহলে কিন্তু তার পেটে যে কৃমিগুলো আছে সেগুলা কিন্তু ধ্বংস হয়ে যাবে এবং বীজ দেওয়ার পর বীজটা কিন্তু সুন্দরভাবে অ্যাকসেপ্ট করবে, এতে কিন্তু সুন্দর বাছুর হবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং একটি বাছুরকে কি বীজ দেব এসব বিষয় নিয়ে পরবর্তী ভিডিও বানিয়ে দেব। তো আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।